আমি ওরে বলছি আমার গ্রামে মিটার দেখবার গেলি অনেক বাইন্দে কারেন্টের চেক দিব, এমন বাধ্য
গালি দেওয়া যাবে না, খারাপ ভাষা করে গালি দেওয়া যাবে না।
শুনেন, আমার এরকম কাজ করছে ও, একটা ইউনিট ফুরাই নাই, ও আমার বারোশো বাহাত্তর টাকা বিল করছে।
শোনেন মুরব্বী, বসেন আপনি বসেন, আপনার কথা আমি শুনবো, বসেন।
আমি অফিসে গেছি, ও কাগজটা দেন, এই মাসের সমস্যা স্যার, কেন ও এই কাজটা করছে? আমি বলছি অফিসে যা স্যারের বলছি, স্যার ওজন করতে পারি না, আমার এত কেন বিল করে?
এই যে আপনার মিটারটা দেখবো স্যারে,
মিটার আমার ইমার একটু ভিতরে ওকে আমি বলছি কিনা হলেন আমার বলছে
আচ্ছা, আপনার মিটার আমি দেখবো, শোনেন আমি আপনার এটা দেখার জন্য আসছি তো।
এই মাথা আমার ঘুরে ভালো গত মাসে তেরোশো টাকা, এ মাসে বেল দিয়ে আমার আড়াইশো টাকা বিল করতে
এগুলা দেখেন আপনার বিষয়টা আমরা দেখবো, বসেন।
বুঝছেন?
আপনি আপনার আপনি আপনার সমস্যার সমাধান করে দেখবো।
ও মাথা ঘুরে ফেলাইছে, এই দিকে তারা কাউকে দাঁড়া ফেলাইছে।
রাখেন।
হ্যাঁ, আমাদের বিল অনেক বেশি করে, মানে তিন হাজার টাকা পর্যন্ত বিল করে। আমি অনেকবার অবজেকশন দিছি, আমাদের কাজ করে না। পরে জাহিদ বাইরে আসলো, বললাম যে ভাই দেখেন তো কত বিল হয়েছে আর আমার মিটার কত আছে। পরে কইলো যে দশ হাজার না নয় হাজার টাকা পর্যন্ত আমাদের বেশি আছে মিটারে। পরে কইলাম যে আমার ইটা একটু লেখা দেন। পরে লেখা দিল, নিয়ে যায় কোমলেরে দেখাইলাম। পরে কয় যে আচ্ছা ই কুমামুনি। তারপরে মাসে মিটারে দেখ পারাইছে। পরে কইছি যে ভাই মিটারে দেখুন স্যার, আমি কত টাকা বেশি নিছুন, আমার কত টাকা বেশি নিছুন। পরে কয় যে আনের মিটার নষ্ট, আনে মিটারটা ই করুন পাল্টাইন। বলে মিটার পাল্টাম আমার মিটার ভালো সবাই বলে, আনে আমি মূর্খ থেকে। পরে কয় যে আনে লোড বিল করবো। বলে আনে লোড বিল করে তুই খুশি থাকুন, আমি বাড়ি বেচা দিম আনে রে, আমার পাঁচ দিন সময় জায়গা আছে আনের বেচা দিব। কয় আচ্ছা ঠিক আছে। ওই কইয়া গেল গা গেল গা। তারপরে আরো দুইবার অবজেকশন দিছি, লোক নিয়ে যাইয়া পরে আটশো টাকা পর্যন্ত এখন পর্যন্ত বিল করে।
মূলত আমাদের জিগাতলা গ্রামটা আপনার এই যমুনা সেতুর এফেক্টেড এলাকা এবং চর এলাকা।
কোমল কে? কোমল কি করে?
এই গ্রামে যেভাবে বিদ্যুৎ বিল করতেছে, যেভাবে ওরা
কমল মিটার দেখে, মিটার বিদ্যুৎ বিল করে।
আচ্ছা আচ্ছা।
অতিরিক্ত বিল নিতেছে, যেমন পাঁচশো ইউনিট বিল আলি পরে
এখন আপনি আপনি কি চান এখন?
আমাদের সীমিত বিল আসুক, আমরা গরিব মানুষ দিন মজুরি করে খাই, তাতে আমরা বিদ্যুৎ বিল দেওয়া জানি, আমরা পোলাই পান নিয়ে জানি, আমরা সুখে শান্তিতে থাকতে পারি।
এখানে নয়শো ইউনিট হাজার ইউনিট করে বিল করে। বিল করতে করতে প্রতিটা গ্রাহকের কাছ থেকে প্রতিটা বিলে আমাদের ছয়।
সব দেখবো, আপনারটাও আমরা দেখবো। প্রয়োজনে গাড়ি বা বাইক দিয়ে যাবো আমরা, যে আমরা দেখে অবশ্যই।